খেলা দেখিয়ে দিয়েছে জামায়াত, নিজের ফাঁদে পড়ে ছটফট করছে Bnp. মাঠে বিএনপির নেতাকর্মীদের চরম হতাশা, ভেঙে পড়া, আশাহত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইউনূস এবং জামায়াত ইসলামের সাথে গতকাল বৈঠক হয়েছে। এই বৈঠকে কি নিয়ে আলাপ করেছে তারা? ইউনূস একটি কথা বলেছেন, প্রশাসন নিরপেক্ষ থাকবে। বিএনপিকে একই আশ্বাস দিয়েছেন যে রদবদল আমার হাতে থাকবে। অর্থাৎ অভিযোগের ভিত্তিতে বোঝা যায় কে কোন পরিস্থিতিতে আছে। আপনার কাছে যখন অভিযোগ নিয়ে আসে কেউ, বা কোনো বিচারপতির কাছে যখন কেউ অভিযোগ নিয়ে যায়, তখন আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন কে কোন পরিস্থিতিতে দিন কাটাচ্ছে। যাই হোক, তো এই কথা ব্যাখ্যা করা দরকার আছে। আর ধরেন আপনি একজন ধনী লোক, কেউ একজন আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছে যে পাশের লোক তার সাথে জমি নিয়ে খুব ঝামেলা করছে। আপনি নির্ঘাত ধরে নেবেন তার বাসস্থানের সমস্যা, খুব সহজ। কেউ একজন এসে বলছে তার ঘরে খাবার নাই, আপনি ধরে নেবেন সে অভাবী। তো অভিযোগের ভিত্তিতে বোঝা যায়। তো Bnp যখন বৈঠক করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তখন বিএনপির অভিযোগ ছিল সরকারকে তত্ত্বাবধায়কের আদলে সাজাতে হবে, ইন্টারিম চলবে না। আর অভিযোগ ছিল প্রশাসনে প্রচুর জামায়াত, সব নাকি জামায়াত ইসলামীর লোক সারা প্রশাসনে। অর্থাৎ Bnp এটা গেম খেলে বলুক, অথবা ট্রাম খেলে বলুক, অথবা জামায়াতকে চাপে রাখার জন্য বলুক, এই ফাঁদে পড়ে গেছে Bnp. এখন দেশের মধ্যম শ্রেণীর নেতাকর্মীরা, মাঠ পর্যায়ের ভোটারেরা জেনে গেছে প্রশাসন বিএনপির হাতে নেই। এটা কিন্তু একটা হতাশা। বাংলাদেশের মানুষ ক্ষমতার রাজনীতি পছন্দ করে। আপনি কেউ একজনকে মেরে দিচ্ছেন, নিয়ন্ত্রণ করছেন, ধমকি দিচ্ছেন, মানুষ আপনার কাছে এসে আশ্রয় গ্রহণ করবে, কারণ আপনি নিরাপত্তা দিতে পারবেন, এই জিনিসটি প্রতিষ্ঠিত হয়ে যায়। এর আলোকেই Bnp 17 বছর ভয় দেখিয়ে শাসন করেছে। জামাত সেটা দেখাচ্ছে না, কিন্তু জামাত এটা দেখাচ্ছে যে বিএনপির চাইতে তারা আশ্রয় দিতে বেশি সক্ষম, কারণ যার অভিযোগ বেশি সে দুর্বল বেশি। এটা কিন্তু একটা স্বাভাবিক সূত্র। আর যার যেই ধরনের অভিযোগ, অভিযোগের ধরন দেখে তার অবস্থা আপনি বুঝতে পারবেন। কেউ যদি বলে আমি বেশি উপরে, আমি একটু নিচে নামতে চাই, তাহলে বুঝে যাবে সে অনেক উপরে আছে, গাছের অনেক উপরে আছে। কেউ যদি বলে আমি এত বেশি নিচে, ঠান্ডা লাগছে, আমি একটু উপরে উঠতে চাই, তার মানে সে নিচে আছে। প্রত্যাশা, অভিযোগ এসবের ভিত্তিতে কিন্তু বোঝা যায়।
তো নিজের ফাঁদে কিভাবে পড়লো বিএনপি? বিএনপি বারবার অভিযোগ করে আসছে প্রশাসনে জামায়াত গুপ্তভাবে লোক ঢুকিয়েছে। যেমন 30 জন সচিব বিএনপির ব্যানারে প্রমোশন নিয়েছে, বিএনপির ধারণা এরা জামাত। কেন? কারণ এরা ঘুষ খাচ্ছে না, এদের বিরুদ্ধে অভিযোগ পুরা সচিবালয়ে রটে গেছে। 100 জন সচিব আছে স্বতন্ত্র ক্যাবিনেট, স্বতন্ত্র মানে পূর্ণ সচিব 101 জন ছিল আগে, এখন 100 জন আছে। একজন নিয়োগ হচ্ছে না, একজন নিয়ে ঝামেলা জামায়াত বিএনপি এনসিপির মধ্যে। তো তিনজন একদম স্ট্যাম্প লাগানো জামায়াত, গণপ্রশাসন, ফরেন, স্বরাষ্ট্র, একদম স্ট্যাম্প লাগানো জামায়াত। আর জামায়াত নাই প্রশাসন। এখন বিএনপি সন্দেহ করতেছে তারা 50 জন সচিব পেয়েছে তাদের সার্ভেতে, তারা ঘুষ খায় না। এই লোকগুলোই বিএনপি সন্দেহ করতেছে জামাত ইসলাম ষড়যন্ত্র করে গুপ্ত করে এদেরকে বিএনপিতে ঢুকেছে। তার মানে তারা নিজে বুঝিয়ে দিল, প্রকাশ করে দিল, এরা যদি বিএনপি হতো, এরা তো বিএনপির ব্যানারে চাকরি করতেছে বিএনপি পন্থী হিসেবে, যদি তাই হতো তাহলে এরা ঘুষ খেত, কিন্তু এরা তো ঘুষ খাচ্ছে না, তার মানে এরা জামাত হতে পারে। তো প্রশাসনের ভিতরে দুইটি জিনিস ছড়িয়ে গেল, জামাত না হলেও নিজেরা নিজেদের গেমেই নিজেদের খেলায় ফেঁসে গেছে, এই ফাঁদে ফেঁসে গেছে জামায়াত বিএনপি। আর ওখান থেকে বের হয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলছে? যে বিএনপি কোনো দাবি মানতে চায় না, ও জনগণের চাপে মানছে, অর্থাৎ জনগণের সাথে তাদের দূরত্ব। দুইটি জিনিস সাধারণ মানুষের কাছে এত নরম সফট একটি বার্তা পৌঁছে দিয়েছে যে মানুষ নতুন করে সিদ্ধান্ত নিতে পারবে। আপনি দেখবেন কিছু কিছু, আপনি হাবিবুল্লাহ বেলালি, নারায়ণগঞ্জের একজন ওয়াজ করার লোক, কারি হাবিবুল্লাহ বেলালি, আওয়ামী লীগের, খুব ভালো ওয়াজ করতো এক সময়, আমরা যখন 3-4-এ পড়ি, 1-2-তে, শেখ পাক্কা আওয়ামী লীগ, তো সুন্দর ওয়াজ করতো সে, মানে হাবিবুল্লাহ বেলালি যুক্তিবাদীও বলতো অনেকে। তো সে যখন ওয়াজ করতো তখন কাহিনী বলতো সে আগে, কাহিনীর অর্ধেক বলে সে টাকা পয়সা নিত, যে টাকা উঠাইতো, তার ওয়াজের টাকা উঠানো হইতো। এরপরে সে বাকি অর্ধেক আর বলতো না, মোনাজাত দিয়ে চলে যেত, দেরি হয়ে গেছে বলে। আরেক মাহফিল ছিল, চলে যেত। মাহফিলের প্রতারণা শুরু করেছে এই লোকটি মূলত। তো সে প্রায় কিন্তু অভিযোগ করত দেশে যে জামাত ইসলামের নামে সংগঠন আছে তারা আসল ইসলাম না। মোনাজাতের আগে দিয়ে এটা বলতো। বাংলাদেশের মানুষ কিন্তু মোনাজাত ভক্ত, মোনাজাত কিন্তু ম্যান্ডেটরি না, মোনাজাত একটা কমার্শিয়াল ম্যাটার, এটা শুধু একটা কমার্শিয়াল ম্যাটার। সুরে তালে লয়ে টান দিয়ে কবরের কথা বলে মোনাজাত দিবে, মানুষ তখন বুঝে যে আমার টাকা পয়সা পোষায় গেছে যেগুলো দিছি। সেরকম অভিযোগ করতো জামায়াতের বিরুদ্ধে, কিন্তু সে প্রতারণাটা করতো সে। ঠিক এই কাজটা এখন Bnp করছে। হ্যাঁ, যেমন এই যে ধরেন সলিমুল্লাহ মেডিকেল কলেজে 30 জনের কমিটি করছে একটা ছাত্রদল, সেখানে 20 জনের চিহ্নিত ছাত্রলীগ, চিহ্নিত ছাত্রলীগ কর্মী না নেতা। এরপরেই তারা একটা সংবাদ সম্মেলন করে অভিযোগ করলো সলিমুল্লাহ মেডিকেল কলেজে শিবির ছাত্রলীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, পুনর্বাসিত করছে। দেখেন অপরাধটা করে এসে, এটা একটা আওয়ামী মারাত্মক চরিত্র। তারা একটা মানে চুরি করবে, করে কেউ একজন অভিযোগ করবে, একটা সংবাদ সম্মেলনে বলে দিবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এরা রাজাকার। মানে যেই তাদের বিরুদ্ধে বলবে তারা রাজাকার। অপরাধ করে এসে অভিযোগ করা। এক সময় প্রচলন ছিল ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, চুপ করে থাকা না। এখন এক ধাপ এগিয়ে অপরাধ করার পর অভিযোগ করে দেয়, এবার এটা নিয়ে আলাপ আলোচনা চলতে থাকে। তো এভাবেই তারা ফাঁদে পড়ে। এখন Bnp সেভাবে অভিযোগ করছে, অভিযোগ করতে করতে মানুষ জেনে যাচ্ছে যার অভিযোগ বেশি সে দুর্বল। তো বিএনপির যদি প্রশাসনে কিছু নাই থাকে তাহলে তারা ক্ষমতা আসবে কিভাবে, চালাবে কিভাবে? তাহলে এভাবে ফাঁদে পড়ে গেছে Bnp. সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।